পেতেছি সমুদ্রে শয্যা, শিশিরে কি ভয়। অপ্রাপ্তির ছোঁয়ায় শেষ করা আরেকটি উপন্যাস। আগে ভাবতাম হুমায়ূন আহমেদ এত অপ্রাপ্তি, অপূর্ণতার উপন্যাস কেন লেখেন? বড় হওয়ার সাথে সাথে বুঝলাম আমাদের জীবনটাই অপ্রাপ্তির, পেয়েও যেন সব পাওয়া যায় না। অপালার গল্প, যার জীবনে সব আছে, তবুও এক পাহাড় কষ্ট জমে গেছে একটি পরিবারকে নিয়ে। অভিযোগ নেই হয়তো, আছে হৃদয়ের গভীরে এক আকাশ মেঘ। শুধু অপালার গল্প না, ফিরোজের কথাই বলা যাক। মিথ্যা কথা বলা তার কাছে একটা আর্ট। গুছিয়ে এত মিথ্যা বলে সম্ভবত জীবনে আনন্দ খুঁজে নেয়, নিজের জগৎ তৈরি করেন। এই উপন্যাসের প্রতিটি চরিত্রের গল্প আছে, জমানো ব্যথা আছে, তবুও কি সুন্দর অভিনয় করে যাচ্ছেন তারা। এত অপ্রাপ্তির মাঝে জীবন দিব্যি কেটে যাচ্ছে। এই উপন্যাস নিয়ে তেমন মাতামাতি হয় না, কেন হয় না আমার জানা নেই। কি সুন্দর কাহিনী, আমার তো বেশ ভালো লেগেছে। সবচেয়ে বেশি পছন্দ হয়েছে অপালার বাবার চরিত্র। অপালা তার বাবাকে অসম্ভব ভালোবাসে। বাবাকে কেন্দ্র করে অপালা একটা চমৎকার লাইন বলেছিল, আমি সামান্য মানুষ, আমার প্রিয় মানুষটিও সামান্য। সারসংক্ষেপ, এই উপন্যাসের সূচনা হয় সমাজের দুই স্তরের মানুষ অপালা আর ফিরোজের সাক্ষাতের মাধ্যমে এবং তরুণী অপালার আত্মহত্যার করুণ চিত্রের মাধ্যমে শেষ হয়। এই উপন্যাসে দেখা যায় অপালার মা চিকিৎসার জন্য দেশের বাইরে থাকেন, আর অপালার বাবা ফখরুদ্দিন সাহেব একজন ধনী ব্যবসায়ী, যিনি বিশ্বাস করেন অর্থ মানুষকে সব সুখ দিতে পারে। অপালা তাদের নিজের মেয়ে ছিল না। ঘটনাচক্রে অপালা সব জেনে গিয়েছিল। সে কাউকে না জানিয়ে তার নিজ পরিবারের সাথে দেখা করতে যেত, যেখানে তার নিজের মা, বাবা এবং আরও ৫টি বোন রয়েছে। ওই পরিবারের সবাই তার ব্যাপারে জানত। এমনকি তার যমজ বোন সোমা যখন জানতে পেরেছিল যে অপালাকে কোনো এক ধনী পরিবারের কাছে বিক্রি করে দেওয়া হয়, সে তখন থেকে অভিমান করে ১৪ বছর তার বাবার সাথে কথা বলেনি। অপালার পালিত বাবা অপালার ওই বাড়িতে যাওয়ার ব্যাপারে জানতে পেরেছিল। এরপর অপালার জন্মদাতা বাবাকে হুমকি দেয় যাতে শহর ছেড়ে চলে যায়। অন্যদিকে অপালার বাড়ির ড্রয়িং রুম সাজাতে এসে অপালার সাথে আলাপ হয় ফিরোজের। ফিরোজ অপালার মায়ায় পড়ে গিয়েছিল এবং প্রায় অপালার সাথে দেখা করতে আসত।
অপালাও বিষয়টি বুঝতে পারত আর রেগে যেত, কিন্তু ফিরোজের মিথ্যা বলা স্বভাবের কারণে ঘটনাক্রমে ফিরোজের সাথে অন্য একটি মেয়ের বিয়ে ঠিক হয়ে যায়, যা অপালা সহজভাবে মেনে নিতে পারেনি। অপালা এক রাতে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করে। সে তার ডায়েরিতে শেষবারের মতো লিখেছিল, আমার বাবার উপর কোনো রাগ নেই। অপালা জানতেই পারল না তার প্রতি ফিরোজের ভালোবাসার কথা। আর অর্থ মানুষকে সব সুখ দিতে পারে না। যেমনভাবে অপালার বাবার জীবন থেকে একসময় অপালা ও তার মা হেলেনা বিদায় নেয়। তিনি ধনী হয়েও একাকিত্বকে তার অর্থ দিয়ে দূর করতে পারেননি।